Mermaid বা মৎস্যকন্যা আসলেই কি গভীর সমুদ্রে থাকে ওরা? মোহনীয় সুর ও সঙ্গীতে যারা কিনা বিভ্রান্ত করে সমুদ্রের বুকে জাহাজে ছুটে চলা নাবিকদের। শোনা যায় এই জলকন্যার গানে বিভ্রান্ত হয়ে কত নাবিকই তো হারিয়েছেন দিক। আবার অনেক জাহাজের অদৃশ্য হওয়ার পেছনেও আছে এই জলপরীর কাণ্ড। এমনকি মারমেইডের সঙ্গে মানুষের প্রেমে পড়ার গল্প প্রচলিত আছে অনেক পশ্চিমা লোককাহিনীতে। চীনের পৌরাণিক গল্পে মারমেইডরা থাকে গভীর সমুদ্রে। তাদের আছে বিশেষ ক্ষমতা। তারা নাকি সন্ধান দিতে পারে অমরত্বের, আবার চাইলেই মানুষদের ক্ষতিও করতে পারে। বিখ্যাত ড্যানিশ লেখক Hans Christian Andersen এর the little mermaid গল্পে তুলে ধরা হয় এক রাজপুত্রের সাথে এক মারমেইডের ভালোবাসার গল্প। উনিশশো উননব্বই সালে ডিজনি প্রথমবারের মতো মৎস্যকন্যা নিয়ে নির্মাণ করে the little mermaid নামের সিনেমা। গল্প ও সিনেমায় যতই থাকুক, বিজ্ঞান কিন্তু একেবারেই নাকচ করে দিয়েছে জলপরীর অস্তিত্ব। তবুও আগ্রহের কমতি নেই কারো কারো। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হয় Mermaid নিয়ে নানা আয়োজন, যেখানে জলকন্যা সেজে স্বচ্ছ পানিতে নানা পরিবেশনা করে Mermaid রূপী মানবীরা। এমনই এক পরিবেশনার আয়োজন করা হয় দক্ষিণ চীনের দ্বীপ প্রদেশ হাইনানে। এখানকার স্পোর্টস রিসোর্ট আটলান্টিস সানিয়াতে আয়োজন করা হয় Mermaid প্রতিযোগিতা, যেখানে এশিয়ার সত্তর জন প্রতিযোগী মারমেইডের সাজে Mermaid সাঁতার পরিবেশন করে। আয়োজনটিকে এশিয়া মহাদেশের ওয়াটার স্পোর্টসের মাইল ফলক মনে করছেন সংশ্লিষ্টরা। এই খেলার অন্যতম এক প্রতিযোগী হুয়াং শিয়াওয়িং নারীদের একক শিরোপা জেতার পাশাপাশি দলগত পরিবেশনায়ও জয় এনে দিয়েছেন চীনকে। তার চমৎকার পরিবেশনা মুগ্ধ করেছে সবাইকে।
给自己打一个九十分，
আমি নিজেকে একশোতে নব্বই দেব, কারণ আজ কিছুটা তাড়াহুড়ো করেছি, কিছুটা নার্ভাসনেস এবং উত্তেজনার কারণেই। তবে নারীদের একক চ্যাম্পিয়নশিপের চেয়ে চীনের হয়ে দলগত চ্যাম্পিয়নশিপটা আমাকে বেশ রোমাঞ্চিত করেছে।
打个卡，然后顺便去拜访一下。
এই ধরনের ইভেন্টের সফল সমাপ্তি এই এশীয় অঞ্চলে মারমেইডিংয়ের জন্য দারুণ সম্ভাবনার ইঙ্গিত দেয়। আটলান্টিস সানিয়া রিসোর্টের ভাইস প্রেসিডেন্ট হেইডি প্যারেজ কাও জর্জ ওভারের মতে, এই ধরনের খেলাধুলার ইভেন্ট সত্যি উৎসাহমূলক।
Has finished Successfully today. And we have
আমরা আনন্দিত, এই প্রতিযোগিতা সফলভাবে শেষ হয়েছে। সত্যিই অনেক উত্তেজনাপূর্ণ ছিল। আশা করি এই খেলায় আরও বেশি তরুণ তরুণী অংশ নেবে।
and we have the first.
Mermaid প্রতিযোগিতা এখন কেবল একটি খেলাই নয়, এটি জলকন্যার জনপ্রিয়তাকে করেছে সংস্কৃতির অংশ। মৎস্যকন্যাদের রহস্যময়তা ও মায়াবী আকর্ষণ যেন খুলে দিয়েছে বিনোদনের এক নতুন জগতের দরজা। Hosne Mobarak Sourav, C M G Bangla.